দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর আজ ছিল বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার। আর এই যে সামনে বেশ কিছু টপ কোয়ালিটির গরু দেখতেছেন, এই গরুগুলি কিন্তু কালেকশন করছে আমাদের মমিন চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি বাপ।
অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হয়ে গেল আমার।
হ্যাঁ বাপ, মানে এই গরুগুলো কয়েকটা একটা লোক সংগ্রহ করতে বলেছিল তো, একটা একটা করে সংগ্রহ করতে একটু টাইম লাগে বা ভালো ভালো গরু তো বাজারে পাওয়া যায় না। এখনকার বাজার মানে হালকা এক কাজ কামের সময় তো এখন তো এই আলু কম উঠতেছে।
আচ্ছা আচ্ছা, ভালো গরুটা একটু কম উঠতেছে, এই কারণে একটু সময় নিয়ে কিনতে হয়েছে।
হ্যাঁ একটু সময় নিয়ে কিনতে হয়েছে।
আচ্ছা যাই হোক, এইটা কি বিক্রি হয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ এগুলো বিক্রি হয়ে গেছে বাপ।
কোথায় যাচ্ছে এগুলা?
এগুলো যাবে সিলেট বিরিয়ানি বাজার, বিরিয়ানি বিরিয়ানি বাজার।
সিলেট বিয়ানীবাজার। আচ্ছা আচ্ছা, কয়টা গরু যাচ্ছে
এখানে আছে আঠারো টাকা, টোটাল আঠারো টাকা।
টোটালে? আঠারো পিস। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে তো সেরা মানের গরু।
এলে বাপে একটা একটা করে গরু কিনা বাপে, একটা দুটা করে কিনছি মাঝে সাইডে খুব মানে কেসাল করে বাপ, খুবই কেসাল করে, মানে ভালো গরু বেচতে চায় না বাপ, খুব আমদানি কমে গেছে, মানে ভালো গরু তো নাই, মানে বেচতে বেচতে কম হয়ে গেছে এখন।
খুবই ক্যাচাল করে বেচতে চায় না। আচ্ছা আচ্ছা, কত আর ভালো গরু বেচবে?
হ্যাঁ একটা সংগ্রহ পাওয়া যাবে, কত ভালো গরু পাবে এই।
আচ্ছা, তাহলে আঠারো পিস গরু যাচ্ছে।
হ্যাঁ
আপনার একটা প্যাকেজ দেওয়া ছিল, ওই প্যাকেজের গরু যাচ্ছে।
ওই প্যাকেজে গরু কয়টা আছে অন্য সাইডটা আরও কিনছি,
আচ্ছা, এই মিলে টোটালে আঠারোটা।
টোটালি আঠারোটা
আচ্ছা, এগুলোর দাম দেখা যাবে না চাচা?
বাবা। এলে এই একটা একটা করে কিনা বাবা, অতগুলা তো হিসাব করলে মেলাই সময় লাগে বাপ।
একটু তাও শর্টকাটে একটু বলে দেন। আসেন, আচ্ছা আসেন, এই যে এই গরুটা কত হয়েছে একটু শর্টকাটে আমাদেরকে একটু ধারণা দেন।
সরকারে মনে করে গলা নেই হয়তো এক লাখ দশ করে হবে এটা
এটা এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার। হ্যাঁ
মাশাল্লাহ, একেবারে টপ কোয়ালিটির গরু।
একবারে টপ
যেহেতু আপনি অনেক সময় নিয়ে কিনছেন এ কারণে একটু মনে হয়
বাপ, একটা একটা বাসায় করে কিনেছি। এই ধরনের গরু মনে করো কম দেওয়া পাওয়া যাবে, নাহলে গরু যাতে হবে না, না যাতে হবে না,
আচ্ছা যাতে হবে না, একটু সময় নিয়ে কিনলে ভালো মানেরটাই দেওয়ার চেষ্টা করে থাকবেন।
যাতে পাওয়া ভালো মানটা পাওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটা হলো এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, একটু খালি এই গরুটার একটু ধারণা নিব, বয়স কেমন আসবে?
এটা বয়স দশ তেরো থেকে বারো, এগারো বারো মাস হবে, বারো।
এগারো থেকে বারো মাস বয়স আসবে।
হ্যাঁ
মাশাল্লাহ, তাহলে যাবে সিলেট বিয়ানীবাজার।
হ্যাঁ হ্যাঁ
সিলেট বিয়ানীবাজার চলে যাবে। টোটালে আঠারো পিস গরু যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটা এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, এটা সাইড করে দাও। এই যে এই পাশে একটা, এটা জাত মানে কি হবে সাব্বির?
এটা শাহীওয়াল বার্মা মতো।
এটা ক্রস ব্রাহ্মা আর কি।
আচ্ছা, ক্রোজ ব্রাহ্মা।
হ্যাঁ
এখন তো ব্রাহ্মা বলা যাবে না, ব্রাহ্মা হলেও ব্রাহ্মা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা কত সাব্বির?
এটা কিনা আছে আপনার খরচা মরচা সব কিছু দিয়ে ছিয়াশি হাজার পাঁচশো টাকা।
ছিয়াশি হাজার পাঁচশো।
হ্যাঁ, তবে ছোট হলে হবে কি, একটু বড় হলে এর মানে মোশনটাই অন্য হয়ে যাবে।
মান ভালো,
মশানটা অন্যরকম হয়ে যাবে।
একটু না বড় হলে দুই লাখ টাকা আছে।
ছিয়াশি হাজার পাঁচশো,
হ্যাঁ, চুটটার দামই মনে করেন যে এখন দশ হাজার, চুটটার দামই দশ হাজার, দেখান তাহলে বুঝবে।
এখনই দশ হাজার। আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে এটা সাইড করে দাও, দুই নাম্বার দেখলাম।
এই যে তিন নাম্বার,
ও মাশাল্লাহ,
এই দেখো ও লাভই রাস্তা দেখো।
মানে কালারটা একটু খারাপ দেখা যাবে, কালচা ভিজা আছে তো এই জন্য।
ওই ভিজা আছে এই কারণে।
হ্যাঁ, আর সকাল সকাল গাড়িটা রওনা দিবে, দেখা যাচ্ছে যে তাহলে দিনে দিনে পৌঁছবে, এই জন্য
ও আচ্ছা আচ্ছা, গরুকে গোসল টোসল করাই দিয়ে পারবা?
হ্যাঁ
গোসল করাতেই হবে, নাহলে তো রোদ পাবে, এই জন্য গোসলটা করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এটা এটা কত সাব্বির?
এটা এক লক্ষ এক হাজার।
এটা এক লক্ষ এক হাজার।
হ্যাঁ,
এটার বয়স দশ থেকে এগারো মাস এরকমই বয়স আসবে।
ওই রকমই ওই রকমই। এটা তো আনুমানিক, আমরা তো আর নির্ধারিতভাবে বলতে পারবো না যে এটাই হয়, এটা বলা যাবে না, যেহেতু কিনা গরু আনুমানিক দশ পনেরো দিন কম বেশি হতে পারে।
এটাই হয়, যেহেতু কিনা গরু দশ পনেরো দিন কম বেশি থাকতে পারে। আচ্ছা, এটা সাইড করে দাও।
হ্যাঁ, এই যে এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল।
হ্যাঁ,
এটা কত হয়েছে সাব্বির?
এটা আপনার তিরাশি হাজার পড়ছে খরচা দিয়ে সব কিছু দিয়ে।
আচ্ছা, সামথিং। আচ্ছা, তিরাশি হাজার
হ্যাঁ, তিরাশি হাজার পড়ছে সব খরচা দিয়ে, একবারে ওকে,
খরচা দিয়ে, হাটের হাসিলটা যদি সব সহকারে
সব সহকারে।
এটা পড়ছে তাহলে তিরাশি হাজার।
হ্যাঁ, তিরাশি হাজার
আচ্ছা, এটা এটা সাইড করে দাও। ও মাশাল্লাহ মাশাল্লাহ, লাভই কি সাব্বির
লাভের মানে এটা আমি বললে তো দর্শক বলবে যে বলতেছে আনুমানিক বলতেছে, একটা ধারণা করে নিচ্ছে।
টাকা আছে
দর্শক বিবেচনা করে জাত মানটা এটা বলে দেবে, আমি বলবো না এটা।
বলে দিবে। আচ্ছা আচ্ছা, আর ভালো জিনিস কিনতে গেলে সবসময় একটু টাকা বেশি লাগবে,
এই
বেশি লাগে
যে কোনো জিনিস।
টাকা শোনেন, একটা গরু যখন খারাপটা কিনতে চায় হয়তো দেখে যে দুই চার পাঁচ হাজার কম পাচ্ছে, একই মতো বরঞ্চ খারাপটারই আর উচ্চতাটা বেশি।
যে কোনো জিনিস।
আর ভালো গরুটা কিন্তু সবসময় মানের দিক দিয়ে একটা দাম আসে, আপনার উচ্চতা এবং মাংসের
উচ্চতা। আচ্ছা আচ্ছা
ভালো গরু একটা পনেরো মন ওজন হবে,
দিক দিয়ে দামটা আসে না।
আচ্ছা, মাংসের দিক দিয়ে দামটা আসে না।
আবার একটা দশ হবে।
না, মাংসের দিক দিয়ে এই গরুটার বয়স মনে করেন যে এখানে আমার যেটা আছে এটার বয়স আপনি দেখেন যে কত ছোট এবং বাচ্চা কোয়ালিটির গরু একটা।
হ্যাঁ, বাচ্চা কোয়ালিটির গরু, জি,
আর এখানে দেখেন একটা আছে, এটা কিন্তু দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
হ্যাঁ, তো এটা মনে করেন যে এখন বাচ্চাটা আমি কিনছি এক লক্ষ এক হাজার দিয়ে।
এক লক্ষ এক হাজার, এক লক্ষ এক হাজার, এটা এক লক্ষ এক হাজার।
হ্যাঁ, এক লক্ষ এক হাজার, এক লক্ষ এক হাজার। হ্যাঁ হ্যাঁ। আর যখন দেখবে যে বড় গরু যখন কিনতে যাবে তখন কিন্তু একটু দাম কম লাগবে, এই যে
আচ্ছা, আরে ওইটা, হ্যাঁ, এক লক্ষ এক হাজার দিয়ে এর চেয়ে বড় গরু পাবে, কিন্তু জাত মানে পাবে না,
জাত মানে কম লাগবে। এই যে এটা দেখেন আপনার এখনই মনে করেন যে মাংস আসবে সাড়ে পাঁচ মণ মতো মাংস আসবে শুধু।
সাড়ে পাঁচ মনের মতো মাংসই আসবে। আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা আপনার হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, দুই দাঁত বয়স এখনই আছে, এই কোরবানিতে এটা একবার পারফেক্ট উপযুক্ত।
আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ,
ঠিক আছে,
আচ্ছা, দুই দাঁত বয়স, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই দাঁত বয়স। হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার। হয়তো দেখা যাচ্ছে এর থেকে বেশি ওজন পাবে,
আচ্ছা, এটা কি এই কুরবানিতে
এটা কোরবানি হবে, এটা দুই মাস বয়স।
সাত মণ ওজন পাবে এই দামে, সাত মণ ওজন পাবে।
এই দামে সাত মণ পাবে?
তবে এই কোরবানিতে যে সাত মাস সময় আছে, এই সাত মাসে এই গরুটা বারো মণ ওজন রাখার ধারণাটা রাখবে।
হুম, আচ্ছা আচ্ছা, লোড নেওয়ার ক্ষমতা আছে।
লোড নেওয়ার ক্ষমতাটা আছে, কিন্তু ওগুলা গরু লোড নিতে পারবে না। দেখা যায় যে ওগুলা গরু পা চিকন চিকন হবে, লাভই থাকবে না, এত সুন্দর গেট আপ হবে না, এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, আর এই যে এই পাশে এটা
এটা কি বলবো, এটা একবারে অতুলনীয় গরু, এরকম গরু পাওয়াই যায় না।
অতুলনীয়, পাওয়াই যায় না,
আবার এই কালারটা তো একবারে মিলাই যায় না, কালারটা একবারে সেই রকম চকলেট কালার।
Chocolate colour.
হ্যাঁ,
Sabbir এটা কত হয়েছে সাব্বির?
এটা হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার দুইশো।
একত্রিশ হাজার দুইশো, এক লক্ষ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এই পাশে একটা,
হ্যাঁ, এই যে এটা, এটা হলো আপনার শাহীওয়াল।
হুম,
দেখেন গেট আপটা দেখেন তাহলে বুঝবে।
এটা শাহীওয়াল,
এটা গরু একটু খাটো টাইপের, তবে এটা মাংসের চ্যাপটাই বেশি হবে।
স্যাপটাই বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, ওটা দেখতেছি, পিছনটা একটু হালকা করে দেন। এটা কত সাব্বির বললাম?
এটা এটা আপনার খরচা মরচা সব কিছু মানে ওনার বাসায় যায় একবারে পড়বে এক লক্ষ বিশ হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক লক্ষ বিশ হাজার দুইশো।
হ্যাঁ
আচ্ছা, ভিতরে তো মনে হয় আরও গরু আছে।
হ্যাঁ, ভিতরে আরো দশটা আছে
আচ্ছা চলো আমরা দেখব। তাহলে যাবে সিলেট বিয়ানীবাজার।
মানে। হ্যাঁ হ্যাঁ,
সাব্বির এটা কত ভাইয়া?
এটা ভাই ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার।
হ্যাঁ, এটা একটা শাহীওয়াল।
এটাও একটা শাহীওয়াল, বয়স
হ্যাঁ, বয়স আপনার তেরো থেকে চোদ্দ মাস মতো হবে।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স আসে।
হ্যাঁ, এর একটু বয়সটা বেশি হবে, তবে হ্যাঁ ছিয়ানব্বই হাজার।
এটা ছিয়ানব্বই হাজার।
আর হ্যাঁ, এটাও শাহীওয়াল।
আচ্ছা, এই যে পাশে এটাও শাহীওয়াল।
হ্যাঁ, এটা কিন্তু শিং হবে না, মানে শিংয়ের গোড়টা ওখানে মোটা মোটা থাকবে, লম্বা হবে না শিং।
আচ্ছা, লম্বা হবে না শিং।
হ্যাঁ, মোটা মোটা।
এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার।
হ্যাঁ, আর এই যে অনেকে ক্রোজ ব্রাহ্মা বলে চালিয়ে দেবে, এটা কিন্তু শাহীওয়াল প্রকৃত আর কি, একবারে অরিজিনাল শাহীওয়াল,
আচ্ছা, আর এটা অনেকে আচ্ছা ক্রোজ ব্রাহ্মা বলে চালিয়ে দিবে, একেবারে অরিজিনাল শাহীওয়াল।
ক্রোজ ব্রাহ্মা বলে চালিয়ে দেবে। হ্যাঁ,
এটা কত হয়েছে তাহলে?
এটা হচ্ছে আপনার হলো ছিয়ানব্বই পঁচানব্বই হাজার কিনা।
হ্যাঁ কত
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, পঁচানব্বই হাজার
তাড়াতাড়ি করে আসো।
এটা পঁচানব্বই হাজার।
এটা। হ্যাঁ, পঁচানব্বই হাজার।
আর এটা এটা
জি, এখানে একটা আছে, এটা দেখা যায়, এটা কিন্তু লটে আমাদের যে পাশে পাঁচটা ভিডিও দিছিলেন, এই হ্যাঁ প্যাকেজে, প্যাকেজের পাঁচটার মধ্যে এটা একটা।
ও হ্যাঁ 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 প্যাকেজের। এটা কত?
এটা আপনার ছিল নব্বই হাজার করে পিস।
নব্বই হাজার করে পার পিস।
হ্যাঁ, পার পিস।
নব্বই।
ওইদিকে আছে, ওগুলো দেবো না।
এটাও নব্বই।
এটা দাম আপনার পঁচানব্বই, এটা বাজার থেকে কিনা।
ও বাজার থেকে।
হ্যাঁ, উনি আমাকে বলছে যে তুমি গরু কিনবা টাকার দিক দিয়ে না, তুমি জাতের দিক দিয়ে দেখবা।
আচ্ছা আচ্ছা, জাতের দিক দিয়ে
এইভাবে হ্যাঁ, যখন এইভাবে কেউ বলে তখন খারাপ জিনিসটা দেওয়া যায় না, বেশি লাগলেও এটা গায়ে লাগে না যে ওনাকে জিনিসটা আমি দিছি ভালো জিনিস।
দুই চার হাজার পাঁচ হাজার বেশি গেলে ওটা গায়ে লাগে না। হ্যাঁ
উনি এখন কিছু হয়তো দামে বেশি বলবে, তবে পরবর্তীতে যায় উনি নিজেই বলবে যে ধন্যবাদ, আপনি গরুটা আমাকে ভালো দিচ্ছেন।
আচ্ছা, লং টাইম পারলে অনেক অ্যামাউন্ট ভালো মানে মোটা এক পাবে।
ওই গরু তৈরি হয় যে আট মণ দশ মণ গরু, এই গরুগুলাই তৈরি হয়।
এই গরুগুলো তৈরি হয় না, আর এর উপর তো গরু দেওয়া যাবে না মনে হয়।
হ্যাঁ, দেশাল গরু কিন্তু চার থেকে পাঁচ মণ হয়। এর থেকে গরু ভালো আমি দিতে পারবো না, আমি বলি আমি দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন অন্য কোথাও যদি বাংলাদেশে পায়ে থাকে তাহলে দেখবে দর্শক, দেখে তারপরে বিবেচনা করবে।
আচ্ছা, এটা কত?
এটা ছিল পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, দামে এবং মানে সেট করে নেবে।
আচ্ছা, এটা এটা
এটা প্যাকেজের মধ্যে একটা ছিল, এটা নব্বই হাজার।
এটা নব্বই হাজার প্যাকেজের ছিল, এটা নব্বই।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজের মধ্যে একটা। হ্যাঁ, এই যে এটাও ওই একই দাম, এই চারটা আছে একসঙ্গে।
যে পাশে এটা, ও আচ্ছা, পার পিস নব্বই।
হ্যাঁ, পার পিস নব্বই।
আচ্ছা, এটা সাইড করে দাও।
হ্যাঁ, এই যে এগুলা খরচা দিয়ে ওকে একবারে ওনার বাসায় পৌঁছা পর্যন্ত।
আচ্ছা, নব্বই বাসায় পৌঁছা পর্যন্ত
হ্যাঁ, দেখা যায় যে তাহলে ধরতে গেলে পঁচাশি হাজার করে পিস পড়বে।
পঁচাশি হাজার করে পিস পড়ে যাবে।
হ্যাঁ,
গাড়ি ভাড়া কি তোমাদের?
গাড়ি ভাড়া এখন সব কিছু মিলে অ্যাভারেজ করে একটা গাড়ি ভাড়া উনি দিবে, আমি দিব, দুইজন মিলে এক করা।
তো এইটাও পঁচানব্বই।
হ্যাঁ, নব্বই, পঁচানব্বই না নব্বই।
এই গরু শেষ? ওই নব্বই গরু শেষ।
হ্যাঁ, আমি বাসার একটা গরু দিছি, এই যে এটা উনি বলছে যে ওই যে ওটার বাচ্চাটা, উনি বলছে যে আমাকে একটা দুধ খাওয়ার জন্য বাচ্চা দিবা, যেন আমি পরবর্তীতে ওই বাচ্চা নিয়ে যেন জাত উন্নয়ন করতে পারি, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ওইটার বাচ্চা জাত উন্নয়ন করতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা
এটা এখনই দেখেন, ওলানটা দেখেন তাহলে বুঝবে।
এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
এর মায়ের কতখানি দুধ হচ্ছে এখন?
এর মায়ের এখন বর্তমান বারো লিটার দুধ হয়, আর এটা প্রথমত আমি বাইশ লিটার পর্যন্ত পাইছিলাম।
আচ্ছা, তাহলে এটা কত?
এর মা আবার গাব আছে, আপনার সাড়ে তিন মাস মতো গাব আছে।
আর মাটাক দেখা যাবে?
হ্যাঁ, এই যে দেখেন, এটা দিছি আপনার হলো পঁচাশি হাজার।
এটা ক এটা কত দিয়ে দিলাম? পঁচাশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর মাটা কই একটু দেখ দেবো।
এই যে দেখেন, এখন বর্তমানে সাড়ে তিন মাসের গাব আছে।
সাড়ে তিন মাসের গাব আছে, বারো লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ, গাব আছে, বর্তমান বারো লিটার দুধ পাওয়া যায়
আচ্ছা, কত মাসের গাব?
সাড়ে তিন মাসের।
সাড়ে তিন মাসের গাব আছে, বাচ্চার বয়স চার মাস।
বাচ্চার বয়স চার মাস। হ্যাঁ, চার মাস, পাঁচ মাস পরে।
তাহলে তো একটা কথা আছে, বছর বিয়ানি গরু বলে।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
হ্যাঁ, চার পাঁচ মাস পরে এটা আসছে, এই বাচ্চা দিলে দুই তিন মাস পরে এটা আসছে।
মানে গরু এটা প্রথমত হিট আইছিল আপনার বিয়ানের তিন দিন পরে, তিন দিন পরে হিট আইছিল, তখন আমরা দেই নাই, তারপরে কিছুদিন পরে আবার হিট আইছে, তখন আমরা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা কি এখন বিক্রি করবা নাকি?
না, এটা বিক্রির জন্য না, এটা এমনি দেখালাম দর্শককে যে এটারই বাচ্চা ওইটা।
বয়সটা কি?
এটা বয়স তিন দাঁত আছে, চার দাঁত এখনো হয়নি, তিন দাঁত।
তিন দাঁত।
হ্যাঁ,
কেউ যদি এখন আবদার করে কি করবা?
এখন এরকম গরু দিতে পারবো, তবে এটা দিতে পারবো না।
এটা দেওয়া যাবে না,
না, এটা দেওয়া যাবে না, এটা বাসার জিনিস।
বাসার জিনিস।
হ্যাঁ,
আচ্ছা মমিন চাচা, তাহলে ওই আপনি তো দেখা যাচ্ছে যে সবসময় কেনাকাটার মধ্যে এরকমই গরু কিনে থাকেন,
আবার হ্যাঁ, এইরকমই বাপ, সবসময় এরকমই।
এইরকমই।
হ্যাঁ,
আচ্ছা,
এখনো আছে ওই যে ছোট সাইজগুলো এখনো ছয়টা আছে, দেখা দেন
এখনো আছে ছোটো সাইজের গরু, ছয়টা আছে এখন।
ছয়টা আছে,
হ্যাঁ, কেউ নিলে নিতে পারবে।
এগুলো একটু দেখাই দেন, তাহলে কেউ নিলে নিতে পারে এগুলা।
দেখেন এই যে ছয়টা আছে,
এগুলাতে একেবারে আকর্ষণীয় ছাড় আছে।
আকর্ষণীয় সার আছে।
হ্যাঁ,
এই ছয়টা আছে।
এগুলা,
আচ্ছা, এই ছয়টা দেখান একটু। এই যে এটা এক নাম্বার,
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর শাহীওয়াল।
দেখা তো একটা একটা দেখা তো সাইজ করে
এটা শাহীওয়াল।
হ্যাঁ, গলা ঝুল, লাভি আর কালার গেট আপটা দেখেন।
গরু একটা একশো নামই নিয়ে যাবে।
আচ্ছা, এটা এক, হ্যাঁ দুই।
হ্যাঁ, এই যে দুই নম্বর, গায়ে ময়লা আছে তো এই জন্য কালারটা হয়তো ফুটতেছে না।
আর প্রচুর গরু বাড়িতে, এই জন্য একটু।
হ্যাঁ, এই যে রাতি শাহীওয়াল।
আর যে এটা তিন নাম্বার, তিন নাম্বার, এটা তিন নাম্বার, সব দিকে পারফেক্ট।
হ্যাঁ, তিন নম্বর। খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট, আসে দেখে শুনে তারপরে নিয়ে যাবে। এই যে খাওয়া দেখেন, খাচ্ছে এখনো, কিভাবে খাচ্ছে শুধু দেখান তাহলে বুঝবে।
আচ্ছা, এই চার নাম্বার, এটা চার নাম্বার।
এই যে চার নম্বর। হ্যাঁ,
এগুলোর বয়স কেমন হবে তাও?
এগুলার বয়স আপনার ছয় মাস।
ছয় মাস করে বয়স আসবে।
হ্যাঁ, ছয় মাস করে হবে।
এটা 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 পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর, মানে গা ভিজা আছে তো হয়তো কালারটা দেখা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, পাঁচ নম্বর।
আর যে পাশে এটা, এটা ছয় নম্বর।
এটা ছয় নম্বর।
তাহলে এই ছয় পিস গরু বিক্রি করার জন্য বর্তমানে আছে।
হ্যাঁ, এই ছয়টা বর্তমানের জন্য আছে।
এগুলা কেমন কি দাম থাকতেছে?
এগুলা যদি কেউ এখন নেয় ষাট হাজার পাঁচশো দাম, পাঁচশো টাকাও আরও বাদ, সোজা একবারে ষাট হাজার টাকা দাম।
পার পিস ষাট হাজার।
হ্যাঁ, পার পিস ষাট হাজার।
আলোচনা করা যাবে সাব্বির?
এর মধ্যেও আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ আছে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা মমিন চাচা এইদিকে আসেন।
তাহলে আপনার প্যাকেজের গরু কিছু দিলেন হাট থেকে, আবার কিনে সংগ্রহ করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, কয় হাট মিলে এত সুন্দর সুন্দর গরু সংগ্রহ করলেন?
এ বাপ তা পাঁচ ছয় সাত আটে গেছি বাপ, পাঁচ ছয় সাত আট বহুদিন থেকে সংগ্রহ করতে, অনেক কয়েকদিন সংগ্রহ করতেছি।
তাহলে অনেক কয়েকদিন যাবত তো এই গরু কেনাকাটার সঙ্গেই তো মনে করেন যে সময় দিচ্ছেন।
হ্যাঁ
তো হ্যাঁ, অনলাইনেও তো আপনি এখন নাই, অফলাইনে এখন যাই হোক অর্ডার একটা
তোমরা তো দেখছো না বাজারে ভালো ভালো গরু পাওয়া যায়, বাজারে তো ভালো গরু পাওয়া যাচ্ছে না,
ভালো গরু না, এই যে মনে করেন যে প্যাকেজের
ভালো গরু পাওয়া যাচ্ছে না,
ভালো গরু পাওয়া যাচ্ছে না,
যে গরু আছে এরকম গরু বাজারে পাওয়া যাচ্ছে না খুব একটা সৌন্দর্য মতো
মানে সুন্দর গরু
সৌন্দর্য গরু পাওয়া যাচ্ছে না।
গরুটা পাওয়া যাচ্ছে না।
না পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তো এরকম যদি আবার কেউ সংগ্রহ করতে চায় গরু, কারণ ওই যারা গরু নিচ্ছে ওনারা কি আসছে?
হ্যাঁ দিতে পারবো কেউ
না, ওনারা লন্ডন প্রবাসী,
না না কেউ আসেনি, কেউ
কেউ আসেনি,
উনি উনি লন্ডন প্রবাসী।
আসে না, উনি লন্ডন থাকে বাপ।
লন্ডন প্রবাসী।
হ্যাঁ
হ্যাঁ, লন্ডন প্রবাসী।
তো এত টাকা আপনাকে কি বিশ্বাসী দিল?
বাপ আরেকজন এইগুলা তো কম দিছে বাপ, অন্য অন্য লোক কেউ পঞ্চাশটা গরু আমি এক জায়গায় দিছি বাপ, পঞ্চাশটার মতো গরু দিছি, এটা দিলাম বিশটা
আপনার
উনি আসেনি, ভিডিও কলে গরু দেখছে?
আঠারোটা। আগে ওই আমাকে বলেছিল কত ভিডিও কলে একটু দেখায় দাও, ভিডিও কলে দেখাই দিচ্ছি।
আপনি খুলনা ফাইভ স্টার বলেন যে যে শামীম ওসমানের ভাই সেলিম ওসমান, উনিও কিন্তু আমাদের কাছ থেকে গরু নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিও গরু নিছে আপনার তোমাদের কাছ থেকে
উনি আমাদের কাছ থেকে নেয়। উনি এই প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগেই আমরা ওনাদের খামারে প্রায় দুইশো পিস গরু দিছি।
দুইশো পিস।
হ্যাঁ, দুইশো পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সজরা গরু বেশি বাপ।
মানে শোনেন একটা জিনিস কি, যেখানে মানুষ কম পাবে সেখানেই নেবে, কিন্তু না দুইশো গরু একটা নিবে, মনে করেন যে যদি উনি দুইশো গরু নেন, দুইশো গরুতে যদি এক হাজার করেও উনি প্রফিট করেন, তারপরেও কিন্তু দুই হাজার।
সেখানে না হলে তো দুইশো গরু নিত না।
এই জন্য বলে যে যারা বড় বিজনেসম্যান তারা কিন্তু এই দিক দিয়েই লাভ করে। এক টাকা পিস হলেও ওনাদের কাছে এক হাজার পিস বিক্রি করলে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো চাচা আপনার একটু নাম্বারটা বলে দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
আচ্ছা, এইরকম কালেকশন যদি আমার কোনো দর্শক চায় তো দেওয়া তো যাবে, সব সময় থাকে, আবার হাট থেকেও সংগ্রহ করে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। হয়তো একবারে এতগুলা গরু আমি কালেকশন করতে পারবো, আমার পুঁজিতে এতগুলো নাই বাপ, হয়তো দুই চার না না এতগুলো নাই বাপ, হয়তো দুই চার পাঁচটা হয়তো আমি কিনলাম, আমার টাকা দিয়ে
ও টাকা পয়সা অ্যাবিলিটি এত হবে না।
এই দেখা যাচ্ছে যে
দেখালাম, ও চয়েস হলে বলে এরকম কিনো, তাহলে তাকে দিতে পারবো বাপ, তাছাড়া দিতে পারবো না।
এই যে এই গরুগুলা যিনি নিছেন,
তো
হুম
এই গরুগুলা কিন্তু সব টাকা আগে উনি দেন নাই। উনি বলছেন যে আমার পাঁচটা গরু যে প্যাকেজ,
পাঁচটা গরু টাকা দিল আমার আগে,
হুম
ওই গরুটার টাকা উনি দিয়েছিলেন, আর আমাকে বলে যে আপনি আমার বিশটা গরু লাগবে, এই কথা বলছিল।
তুমি কিনতে থাকো আমি দিচ্ছি,
আচ্ছা আচ্ছা,
বিশটা গরু লাগবে, তো পরবর্তীতে আঠারোটা গরু ওনাকে আমি বললাম যে শোনেন আপনি গরু নেবেন ভালো কোয়ালিটিরটা নেন, একবারে যেটা হান্ড্রেড এটা নেন, দাম দশ টাকা কম আর বেশি নেই সাত না। বলে যে আচ্ছা তুমি দেখো আমার বিশটা গরুর টাকা অ্যাবিলিটি আর কি, আর তুমি যদি দেখা যায় যে আমার দুইটা একটা কমও হলো কিন্তু আমি জাতটা নেব।
ও এই জন্য একটু সময় নিয়ে কিনা কিনছেন আপনারা,
এই জন্য একটু সময় নিয়ে ওনাকে কিনে দেওয়া হয়েছে।
সময় নিয়ে দিছি বাপ, গরুটা দিছি একশো একশো, কেউ বলতে পারবে না।
আর কেউ কেউ আছে তাড়াহুড়া করে যে আমার আজকেই দরকার, আজকেই যখন দরকার উনি বলে যে আমার বিশটাই লাগবে আজকেই লাগবে, না
তাড়াহুড়া করে। আজকে হলে তো হাট থেকেও কিনতে পারবে না এত সুন্দর সুন্দর গরু
না এগুলো সুন্দর গরু পাওয়া যাবে না,
পারবে না।
পাওয়া যাবে না।
তখন দেখা যায় কি এখানে আপনার যে ক্রোসের গরুগুলা, এই গরুগুলা একটু ঢুকে যায়।
না
আচ্ছা, যেহেতু উনি একজন প্রবাসী, মাল লন্ডন থাকে, লন্ডন প্রবাসী।
না এনে খুব ঠান্ডা লোক, খুব লোক ভালো লোক, উনি কোনো কথাই বলে নাই, ঠিক আছে, কথাই বলে না, কথা তোমার ইচ্ছা মতো তুমি কিনবা, কথা আমার ইচ্ছা না, তোমার ইচ্ছা মতো গরু ভালো ভালো গরু গরু কিনবা।
না, আরেকটা আরেকটা কথা বলি, অনেক প্রবাসীরা গরু কিনতে চায়, দুইটা চারটা পাঁচটা দশটা, যেহেতু এ- এনাদেরকে দিয়ে এখন তো বাসায় আপনারা নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
নিজ দায়িত্বে পৌঁছে দেবো আমি।
নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, কিন্তু
আচ্ছা, এ
হ্যাঁ,
ওই যে একটা বিষয়, টাকাটা আগে পেমেন্ট দিতে হবে এটাই।
আ,
কিন্তু আমি নিজে যাই, এই যে ওনার ছেলে আমি আমি নিজে যাই পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো আরেকবার একটু নাম্বারটা বলে দেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের গরু, সব সময় থাকে।
হ্যাঁ, সব সংগ্রহ করতে পারবে। হ্যাঁ, সব সময় থাকে।
আচ্ছা, আর একটা কথা, এই গাভী বা এই ছয়টা গরু নিতে চাইলে নিতে পারবে যে কেউ।
গাভিটা বাদ দিয়ে এগুলা নিতে পারবো, গাভিটা দিব না।
আর ওই ধরনের গাভি চাইলে
গাভীটা দিবেন না?
না না, গাভিটা দিব না আমি।
দিতে দেওয়া যাবে, কিন্তু ওই গাভিটা দেওয়া যাবে না।
ওই ধরনের গাভি দিব, তবে এই গাভিটা দিব না।
ওই গাভীটা দে-
এখন যদি তারপরও দেখা যাবে বা জিনিস তো।
একটা বাসার জিনিসের মমতা, স্নেহ মমতা যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন আহ, লন্ডন প্রবাসী কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।